দর্শক, এইটা হচ্ছে ইতালির ডাক্তারের ফার্মেসি। দেখলে মনে হইতেছে যে কোনো মন্ত্রী মিনিস্টারের বাড়িঘর, আসলে না, এটা ডাক্তারের একটা চেম্বার। ডাক্তার ওই পাশে বয়ে রয়েছে, আমরা এই জায়গায় অপেক্ষা করতে আছি। যখন এই ভিতরে রোগীটা বাইরে দিবে, পরবর্তীতে আমরা প্রবেশ করবো। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে সকাল সকাল আম্মুরে নিয়ে গেছিলাম আমাদের স্পেশাল ডাক্তারের কাছে। যেহেতু ইতালি এমন একটা দেশ, যেই দেশ আপনি চাইলেই যে কোনো একটা ডাক্তার দেখাইতে পারবেন না, যে এই ডাক্তার ভালো লাগে না ওই ডাক্তারের দ্বারা যাম, ওই ডাক্তার ভালো লাগে না ওই ডাক্তারের দ্বারা যাম, এরকম কোনো ধরনের চেঞ্জ কিন্তু আপনি চাইলে করতে পারবেন না। ইতালিতে আসার পর ডাক্তারি কার্ড বানাইতে হবে এবং ওই কার্ডের উপরে যেই ডাক্তারের নাম লেখা থাকবে শুধুমাত্র আপনি ওই ডাক্তারকে দেখাইতে পারবেন। যদি আপনার বিশেষ কোনো ধরনের ডাক্তারের কাছে যাওয়া লাগে তাহলে সর্বপ্রথম ওই ডাক্তারের কাছে যাইবেন, যাওয়ার পর ওই ডাক্তারের পারমিশন নিয়ে অন্য কোনো হাসপাতাল যান, অন্য কোনো ডাক্তারের কাছে যান। অর্থাৎ আপনার এই ডাক্তার আপনাকে যেভাবে বলবে আপনাকে ওইভাবে কাজ করতে হবে। আর যদি আপনি আগেই অন্য কোনো ডাক্তারের কাছে চলে যান বা অন্য কোনো হাসপাতালে যান গিয়ে, তাহলে আসলে তারা কাজ করবে না, বলবে যে সর্বপ্রথম আপনার যে ব্যক্তিগত ডাক্তার আছে তার পারমিশন লাগবে। আর যদি প্রাইভেটভাবে কিছু করতে চান তাহলে প্রাইভেট ডাক্তারের কাছে করতে পারেন। যেমন দাঁতে যদি কোনো সমস্যা হয় ডেন্টাল ডাক্তার আছে, চক্ষু বিশেষজ্ঞ আছে, এটা চাইলে প্রাইভেটভাবে করা যায়, এই ডাক্তারের পারমিশন লাগে না। কিন্তু আজকে আম্মুরে যেই কারণে আর কি এই ডাক্তারের কাছে নিয়েছি, আমরা চাইলেও অন্য কোনো জায়গায় করাইতে পারতাম না, প্রাইভেট হাসপাতালে এগুলো সম্ভবত করে না, কারণ আম্মুর প্রেশারের পরিমাণটা একটু বাড়িয়ে গেছে, যার কারণে হাসপাতাল থেকে আম্মুর রক্ত পরীক্ষা করা লাগবে। এই কারণে আর কি এই ডাক্তারের কাছে আসা যে কোন দিকে গেলে ভালো হবে। পরবর্তীতে ডাক্তার একটা রিসিপ্ট দিয়েছে, ওই রিসিপ্টটা নিয়ে হাসপাতালে যাওয়া লাগবে। বড় হাসপাতাল আমাদের এখানে খুব কাছেই আছে। ওই হাসপাতালে যাওয়ার পর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে আর কি আম্মুর রক্ত পরীক্ষাটা করতে হবে। এরপরে জানতে হবে যে রক্তের মধ্যে কোনো ধরনের চিনির পরিমাণ বেশি আছে কিনা, অর্থাৎ কি খাইলে এই প্রেশার কমবে বা কি সমস্যা হয়েছে, সমস্ত কিছু জানতে পারবো। আমরা আগে কয়েকবার করে ডেন্টাল চিকিৎসা করাইছি, দাঁতের বিভিন্ন রকমের চিকিৎসা করাইছি। যেমন কয়েকবার করে দাঁত ভাঙ্গে গেছিলো, ওই দাঁতগুলোরে লাগানো হয়েছে, আম্মুর কয়েকটা দাঁত উঠানো হয়েছে, দাঁত লাগানো হয়েছে, আরও অনেক রকমের দাঁতের চিকিৎসা করানো হয়েছে। সো এর জন্য আলাদা ডাক্তার আছে চেনা পরিচিত, ওই জায়গায় গেলে প্রাইভেটভাবে সব কিছু করতে পারি। বাট আজকে যেহেতু এই ধরনের সমস্যা না, চাইলেই আসলে এই ডাক্তারের কাছে গেলেই কাজটা হইবে না, যার কারণে আর কি প্রাইভেট ডাক্তারের কাছে আইলাম। পরবর্তীতে কোন দিকে গেলে সুবিধা হয়, কোন দিকে গেলে ভালো হয়, কীভাবে কী করা যায়, সব কিছু তিনিই বলে দিলেন। আসলে আজকে ডাক্তারের কাছে আসছিলাম কয়েকটা ওষুধ নেওয়ার জন্য, যে আম্মুর যেহেতু প্রেশারটা একটু বেশি, সো ডাক্তার যদি কয়েকটা ঔষধ দেয় তাহলে আসলে ঠিকঠাক হয়ে যেতে পারে। এরপরে ডাক্তার যখন আম্মুর প্রেশার মাপলো, মাপার পর দেখলো যে প্রেশার অনেক বেশি, নর্মালের চাইতে অনেক হাই, যার কারণে আর কি ডাক্তার ওষুধ আজকের মতো দেয় না। ডাক্তার কইতেছিল যে যদি টেস্ট করা হয়, টেস্ট করার পরে দেখা যাবে যে রিপোর্টে কী হয় ওই অনুযায়ী ওষুধ দেবে। এরপর ডাক্তার কইল যে প্রায় সময় যদি রক্ত পরীক্ষাগুলো করা হয় তাহলে শরীরের জন্য অনেক উপকার, মানে জানা যায় যে শরীরের মধ্যে কোন ধরনের রোগগুলো আছে না আছে, কোনগুলো খাওয়া উচিত, কোনগুলো বয়কট করা উচিত বিশেষ করে। এই কারণেই আমরা কইল যে রক্ত টেস্টটা যদি করা হয় তাহলে আসলে আমরা ঠিকঠাকভাবে জানতে পারবো। যেহেতু অনেক বছর আগে রক্তটা টেস্ট করছে, সো উচিত ছিল আমাদের কয়েক বছর পর পর এই রক্ত টেস্টটা করার। কিন্তু যখন আসলে শরীর সুস্থ থাকে তখন মন চায় না যে হাসপাতাল যাইয়া খালি খালি একটা কারণে শরীর থেকে রক্ত বের করে তারপরে টেস্ট করবে, তারপরে রিপোর্টে আবার কোনগুলো এগুলো আসলে একটু কেমন জানি লাগে, শরীরে যখনই আসলে কোনো ধরনের সমস্যা হয় তখন দৌড়ে ডাক্তারের দ্বারা যাই, যখন সুস্থ হয়ে যায় তখন আর মন চায় না যাইয়া খালি খালি এবার টেস্ট করাই, রিপোর্ট টিপোর্ট সম্পর্কে জানি। যাই হোক, এখন যেহেতু ডাক্তার যাইতে কইছে যাওয়া লাগবেই, আর নয়তো পরবর্তীতে যদি কোনো ধরনের উচ্চ পর্যায়ে সমস্যা হয় পরবর্তীতে ডাক্তারের মুখে কিন্তু অনেক রকমের ইতালিয়ান বয়ান শোনা লাগবে, ইতালিয়ান গাইলও শোনা লাগতে পারে যদি ডাক্তারের মাথা মতো বেশি গরম করিয়ে হেলাই। এখন ডাক্তার যেরম যেরম চলতে কইছে আমাদের সেরকম ভাবে চলতে হইবে। যাই হোক, পরেরটা পরে দেখা যাইবে। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা করে দিছি, আস্তে আস্তে নিরিবিলি আমরা বাসায় চলে যাব। এই জায়গাতে আমাদের বাসায় যেতে সময় লাগবে 5 থেকে 7 মিনিট, খুব বেশি একটা সময় লাগে না। আর আজকে সকাল সকাল এত শীত আসিল যে শীত আসলে বাসায় বলার মতো না। আর বাতাসের গতিও আসলে অনেক ঠান্ডা ঠান্ডা বাতাস, এগুলোর মধ্যে আসলে বেশি সময় যদি বাইরে থাকি অনেক বড় সমস্যা হয়ে যেতে পারে, যার কারণে এখন আর আগের মতো ঘোরাফেরা করতে পারি না। সন্ধ্যার পরের ভিডিওগুলো তো এখন আর করা সম্ভবই না, কারণ সন্ধ্যার পর যদিও করতে বাইরেই তাইলে আসলে পকেট তো হাত বাইর করতে পারি না। যদি হাত বাইর করে হেলাই ওই হাত একদম অবশ হয়ে যায়, মানে হাতের যে কার্যক্ষমতা আছে এইটা আর আমি খুঁজে পাই না, হাত ঠান্ডা হইয়া পুরো শক্ত হয়ে যায়। এখন পর্যন্ত শীতের কিছুই পড়ে না, এইটাতেই যদি এখন এরম হয় তাহলে কিছুদিন পর যে কেমন হইবে, হ্যাঁ যে কেমনে বুঝাম আর কেমনে দেখামু হেই এই কইতে পারি না। দর্শক, আপনারা যদি আমার এই চ্যানেলের সাথে থাকেন তাহলে কিছুদিন পর যে বরফ পড়ার দৃশ্যগুলো আছে ওইগুলো নিয়েও কিন্তু বহুত ভিডিও আসতেছে। যদি এবছর বরফ পড়ে, ইতালির কোনো কোনো শহর তো 12 মাসেই বরফ পড়ে থাকে, বাট আমরা যে শহরে থাকি এই শহরে বলা যায় বছরে কয়েক সপ্তাহেই বরফ পড়ে। যেমন একদিন বরফ পড়লে প্রায় 4-5 দিন একদম রাস্তা উঁচু হয়ে থাকে, আবার দেখা যায় 7 দিনে 7 দিনই বরফ পড়ে, আবার 10 দিনে 10 দিনই বরফ পড়ে, 12 মাস বরফ পড়ে থাকে না আমরা যে শহরে থাকি। বাট এই জায়গাতে যদি 2-4 20 25 50 কিলোমিটার দূরের শহরগুলোতে যাই, কয়েকটা শহরই আছে যে শহরগুলোতে আসলে বরফ পড়ে থাকে বা মানুষ ওই জায়গায় স্কেটিং করতে যায়, মানে বরফের উপরে দেখলে পিছলে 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 উপরে দিয়ে নিচের দিকে নামে, এরকম অনেকে কিন্তু করে। যদিও আমি এগুলো করতে পছন্দ করি না, মানে করতে পছন্দ করি নাকি আমি করতেই জানি না এগুলো যে কেমনে করে, ওরকম করে পড়লে আমি উল্টে পুল্টে একদিকে পড়ে যেতাম। যদিও চেষ্টা করলে হয়তো বা হইতো, কিন্তু চেষ্টা আমি করবো না, কারণ আমার অনেক রকমের চাকরি বাকরি আছে, কাম কাজ আছে, ঘোরাফেরা আছে, খাবার দাবার আছে, খালি খালি দরকার নাই আমার নতুন করে অন্য একটা প্রশিক্ষণ নেওয়ার, কেমনে বরফের উপরে পিছলা পিছলা খাইয়ে নিচের দিকে নামে, ও যাই ভালো লাগে হ্যাঁ। যাই হোক, ওইগুলোও দেখামু যদি এই চ্যানেলের সাথে থাকেন বা আপনারা যদি কমেন্ট করেন। গেলাম না একটা শহরে ঘুরে ঘুরে আইলাম। দর্শক, এই ছিল আমার আজকের ভ্লগ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, নতুন কোনো স্থানে, নতুন কোনো জায়গায়। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করতে পারেন। বাই বাই সবাইকে।